কি খাচ্ছ? এটা রেখে আবার এইটা ছুলতে ভিড়েছে। এদিকে জায়ান কি খাচ্ছে দেখি তো, কি খাচ্ছ তুমি জায়ান? আম। আম। এটা নাও, এটা নাও মা, এই যে এইটা। দুই ভাই বোন মিলে একদম একবারে আম আমগুলো সাবাড় করছে। হ্যাঁ দাও আমাকে দাও। হুম, ওরে আমার আব্বা আমাকে দিয়েছে, thank you.
বন্ধ করো।
তুমি কয়টা খেয়েছো আব্বা? একটা। আর জাইমানুর একটা প্রায় শেষের পথে, ওর কাছ থেকে কেড়ে নিলে কি করতেছে দেখো।
আমার দা আছে, সারা আসছে এক কান।
এই দেবো না, এই দেবো না, তুমি দিবা না মানে আমার আরো আম আছে না, সেটা বলছে জাইমানু।
আরো তো আম আছে, তুমি খাও, তুমি তো খাও।
জাইমানুর। <laughs>